বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি হযরত আল্লাহ হযরত মাওলানা হাফেজ আসজাদ আহমদ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, উপস্থিত আমার সরতাজ ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তাওহীদ জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, এতক্ষণ পর্যন্ত অত্যন্ত মূল্যবান, তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন আজকের মাহফিলে গুরুত্বপূর্ণ মেহমান হযরতুল আল্লাহ হযরত মাওলানা বশির আহমদ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমার অত্যন্ত প্রিয় মহাব্বত এবং শ্রদ্ধার ব্যক্তিত্ব। আল্লাহ তাআলা হযরতের ইলমে, আমলে, হায়াতে, পরিবারে সবকিছুতে বরকত দান করুন। আমাদের সবাইকে তার উত্তম পরামর্শ ও দিক নির্দেশনাগুলোকে জিন্দেগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমার পরপরই আলোচনায় আসার জন্য অপেক্ষারত আছেন হযরত আল্লাহ হযরত মাওলানা তাফহিমুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, হবিগঞ্জ হুজুরের সম্মানিত সাহেবজাদা। তো আমি যাওয়ার পরপরই হযরত চলে আসবেন ইনশাআল্লাহ। মাঝখানে আমার আসার কথা ছিল সাড়ে দশটায়, কর্তৃপক্ষ বললেন যে আবার নবীগঞ্জ যাবেন, নবীগঞ্জ থেকে আসবেন, এর চেয়ে একবারে করেই চলে যান, নয়টার মধ্যে আপনি আসেন, স্টেজে উঠে যান, করে একবারে চলে যান, এরপর লাস্টে যদি দেরি হয়ে যায় ঝামেলা। তো তাদের আদেশ রক্ষার্থে মাঝখানে শিডিউল বিড়ম্বনা করা, তো সম্ভবত হযরত মাওলানা তাফহিমুল হক সাহেব হুজুরের কষ্টও হচ্ছে। আল্লাহ তাআলা হযরতকে এই সবরের উত্তম বদলা দান করুন। তো অতি লম্বা চওড়া করে আলোচনা করে আমি হযরতের বিরক্তির কারণ হব না। আমি কোরআন মাজিদের সবচেয়ে ক্ষুদ্র সূরা সূরাতুল কাউসারের তিনটা আয়াত তেলাওয়াত করেছি। তিন আয়াতকে সামনে রেখে মৌলিক তিনটা বার্তা আরজ করে আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। কোরআন মাজিদে তিনটা সূরা আছে এমন যে তিনটা সূরার আয়াত সংখ্যা মাত্র তিনটা করে। ওই তিন সূরার মধ্যেও সবচাইতে সংক্ষিপ্ত যে সূরা, সেই সূরাই হলো এই সূরা কাউসার। তো সূরা হিসাবে তো সংক্ষিপ্ত, লেকিন শিক্ষা হিসাবে এত বেশি বিস্তৃত, কেউ যদি সূরা কাউসারকেই নিজের জিন্দেগিতে ধারণ করতে চায়, তার জিন্দেগি আমূল পরিবর্তন হওয়ার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই সূরার প্রথম আয়াতে নবীকে সান্ত্বনা দিচ্ছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী নিশ্চয়ই আমি আপনাকে দান করেছি কাউসার। এমন এক সময় আল্লাহ তাআলা তার নবীকে এটা বলে সান্ত্বনা দিচ্ছেন, চারদিকে যখন আমার নবীকে বিভিন্ন ভাবে এমন সব কথা বলা হচ্ছে যেগুলোর দ্বারা আমার নবী তার দিলে বড় কষ্ট পাচ্ছেন, আল্লাহ বলেন কদ না'লামু ইন্নাহু লা ইয়াহজুনুকা আল্লাযী ইয়াকুলুন, হে নবী আমি এটা খুব ভালো করে জানি, এই মুশরিকরা, এই কাফেররা, এই বেঈমানরা আপনাকে যে কথাগুলো বলে এগুলো আপনার দিলে বড় কষ্ট দেয়। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা পুত্র সন্তান মারা যাচ্ছিল, আল্লাহ নবীর চোখ থেকে পানি ঝরছিল, নবীও দিলে কষ্ট পাচ্ছিলেন, কিন্তু এই মুশরিকরা সেটাকে নিয়ে পর্যন্ত টিটকারি মারছিল। তারা বলছিল দাউ মুহাম্মাদান ওয়া আসহাবা ফাইন্নাহু রাজুলুন আবতার লা আকিবা লা ফাইযা হালাকা ইনকাতা যিকরুহু। আরে মুহাম্মদকে নিয়ে তোমাদের আর টেনশন লাগবে না, তোমরা মুহাম্মদ আর সাহাবীদেরকে নিয়ে আলোচনায় ছেড়ে দাও, কারণ মুহাম্মদ হলো এমন এক পুরুষ যে হলো লেজ কাটা, নাউযুবিল্লাহি মিন যালিক।
মক্কার মুশরিকরা শব্দ ব্যবহার করছিল, ফাইন্নাহু রাজুলুন আবতার, ওই ইন্না শানিআকা হুয়াল আবতার, ওই শব্দটা নবীর শানে বলে বলছিল যে মুহাম্মদ এমন এক পুরুষ যে লেজ কাটা, অর্থাৎ যার বংশ নাই, কারণ বংশের বাতি জ্বালায় পুত্র সন্তান, তার কোনো পুত্র সন্তান তো আর বেঁচেই নাই। সুতরাং মুহাম্মদকে নিয়ে তোমাদের আর টেনশন করতে হবে না, একবার যদি মরে, একবার যদি দুনিয়া থেকে যায়, তার নাম নেওয়ার কেউ থাকবে না, পৃথিবী থেকে তার আলোচনাও হারিয়ে যাবে। তো লোকে যখন এই কথাগুলো বলে বলে নবীকে বারবার কষ্ট দিচ্ছিল, আমার নবীকে এবার আল্লাহ নিজেই সান্ত্বনার পরশ বলিয়ে দিলেন। কারণ নবীর জিম্মাদার তো আল্লাহ তখন শুরু থেকেই হয়ে আছেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তিনি কি তোমাকে এতিম অবস্থায় পান নাই? এরপর তিনি নিজে গাইবে মদদ দিয়ে তোমার আশ্রয়ের ব্যবস্থা করেন নাই? তা আমার নবীকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, ইন্না আতাইনাকাল কাউসার। আরে তোমার কি লস নিয়ে তারা চিন্তা করছে, কোন ক্ষতি নিয়ে তারা চিন্তা করছে? দুনিয়া এবং আখিরাতের সর্বময় কল্যাণ, অধিক পরিমাণ কল্যাণ আমি তোমাকে দিয়ে দিয়েছি। কাউসার মানে খালি হাউজে কাউসার না, অনেকে ভাবে কাউসার মানে আল্লাহ তার নবীকে হাউজে কাউসার দান করেছেন, শুধু তা না, কাউসার মানেই হল আল খাইর আল কাসীর। হে নবী, আমি আপনাকে সর্বময় কল্যাণ, প্রচুর পরিমাণ কল্যাণ দান করেছি। হ্যাঁ, কিয়ামতের ময়দানে একটা বিশেষ হাউজ আমার নবীকে আল্লাহ দান করবেন, যেই হাউজের পানির বৈশিষ্ট্য হবে একবার যে পান করবে আর কখনোই তার পিপাসা লাগবে না। কেন লাগবে না? কারণ সেই পানিটা মূলত দুনিয়ার কোনো পানি হবে না, সেখানে যে পানিটা থাকবে, মান শারিবা মিনহু লাম ইয়াজমা বা'দাহু আবাদা, সেই পানির যে বৈশিষ্ট্য স্থায়ীভাবে পিপাসা মিটে যাবে, এটা এমনি এমনি না, কারণ সেই পানি মূলত আসবে জান্নাতের একটা নহর থেকে, যেই নহরের নামও নাহরে কাউসার। জান্নাতের সেই নহরের নাম নাহরে কাউসার। যেই হাউজের মধ্যে এসে পড়বে সেই হাউজের নাম হাউজে কাউসার। পড়বে কি দিয়ে? এক হাদিসের মধ্যে আছে দুইটা পাইপলাইন থাকবে, পাইপ তো চেনেন আপনারা, দুইটা পাইপলাইন দিয়ে জান্নাতের সেই নহর থেকে পানি এসে পড়বে সেই হাউজে কাউসারের ভেতরে, এবং তার সামনে এত বিপুল পরিমাণ পেয়ালা থাকবে, পানি পান করানোর জন্য এত বিপুল পরিমাণ পেয়ালা থাকবে, আকাশের তারকা যত বেশি সেই পেয়ালার পরিমাণ দেখলে মনে হবে এর চাইতেও আরো অনেক বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে উম্মতকে সেখান থেকে পানি পান করাবেন। হ্যাঁ, কিছু মানুষ বড় দুর্ভাগা, বড় হতভাগা, সেই বুখারীতে আছে, তারা।